এই এগারো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি আমরা আপনাদেরকে আপনাদের সাথে যোগাযোগের জন্য, পরবর্তী সার্বিক খোঁজ খবরের জন্য, আপনাদের খোঁজ আমাদেরকে জানাবার জন্য ওনারা আমাকে তথ্য দেবেন। আপনারা এখানে চাকরি করে যে সমস্ত গরু, ছাগল, জমাজমি, গাছগাছালি এলাকায় লাগান, এলাকার দুর্বৃত্তরা আপনাদের এই কষ্টার্জিত পয়সা দিয়ে কেনা এবং অর্জনগুলো যাতে নষ্ট করতে না পারে, কারো কোথাও সমস্যা হলে আপনারা জানাবেন, আমরা ওখান থেকে সেগুলোর ব্যবস্থা নেব। সরাসরি আমাদের সাথে আপনাদের যোগাযোগ থাকবে। আপনাদেরকে নিয়েই আমরা একটা সুন্দর পীরগঞ্জ গড়তে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আজকের আয়োজনে সকলকে উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। গাজীপুর মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, তারা আমাদেরকে প্রাণ ভরে সহযোগিতা করেছেন, স্বেচ্ছাসেবক ভাইয়েরা সহযোগিতা করেছেন। আমি গাজীপুর মহানগরীর নেতৃবৃন্দের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, স্বেচ্ছাসেবকদেরকে কৃতজ্ঞতা জানিয়ে, আমাদের পীরগঞ্জের ভাইরা যারা শ্রম দিয়েছেন, কষ্ট করে এখানে এসেছেন, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আগামীর বাংলাদেশ সুন্দর একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার একটু আহ্বান এবং আপনাদের ঐকান্তিক প্রচেষ্টার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের জন্য দোয়া করে আমি দোয়া চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ jamaat e islami জিন্দাবাদ।
নারে তাকবীর। এ দেশে কোন মার্কা আছে রে? এ কোন সে মার্কা?
সভাপতির ভাষণ।